লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে মোচাটা করবো। দাঁড়াও, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আজকে আমার একটু চিংড়ি মাছ দিয়ে খেতে ইচ্ছে করছে, তো আমি ভেবেছিলাম শুধুই করবো, তারপর দেখলাম বাড়ির সামনে চিংড়ি মাছ নিয়ে এসছে।
Good morning. তা দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল না, অনেক বেলাই হয়ে গেছে উঠতে উঠতে। 9টার সময় উঠেছি ঘুম থেকে। এই যে এখন মেয়েকে খাওয়ালাম, খাইয়ে পড়তে পাঠিয়ে দিলাম। এখন বিছানা গুছাবো আর রান্না বান্না করবো, এই কাজ। মেয়েকে পাঠিয়ে দেওয়ার পর আমি সব কাজ করি, নাহলে ওর জন্য করতে পারি না কোনো কাজ। খুবই দুষ্টু, খুবই চঞ্চল। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ডিম কারি করবো এটা দিয়ে, আর মোচা করব চিংড়ি মাছ দিয়ে। দেখো আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি, একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে মোচাটা করব। দাঁড়াও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আজকে আমার একটু চিংড়ি মাছ দিয়ে খেতে ইচ্ছে করছে, তা আমি ভেবেছিলাম শুধুই করবো, তারপর দেখলাম বাড়ির সামনে চিংড়ি মাছ নিয়ে এসছে একজন লোক, মাছওয়ালা চিংড়ি মাছ নিয়ে এসছে। তা আমি বললাম যে একটু চিংড়ি মাছ রাখো, তাহলে ভালোই লাগবে চিংড়ি মাছ দিয়ে খেতে, তাহলে আমার মেয়েও একটু ভালো খাবে, ও এইসব মাছ টাছ হলে ভালো। এই দেখো আমি এখন কড়াইতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করবো এটা। আগে আলুটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আমার মশলা ওইদিকে করা হয়নি, মশলা কেটে রেখেছি, মিক্সিতে করতে হবে। আমি শিলনোড়ায় ঠিক বাটতে পারি না, কালকে কারেন্ট চলে গেছিলো, তা বাধ্য হয়ে কালকে শিলনোড়ায় বেটেছিলাম, কিন্তু ভালো হয় না ঠিক শিলনোড়ায় আমি বাটলে, মানে টেস্ট হয় না, অনেক কষ্ট করে ওটা করেছিলাম। তা আমি আলুটা ভেজে নিই। দেখো আমার দিকে ঘোরাও, আলুটা ভেজে নিচ্ছি। তোমরা কি আলু দিয়ে খাও, আলু দাও নাকি? অনেকে আবার আলু দেয়ও না, এমনি শুধুই করে। তা আমি একটু আলু দিচ্ছি, আলু দিলে ভালো হয়, মাখা মাখা ভাবটা আসে। আর একটু লবণ দিয়ে দেবো আলুটার মধ্যে দিয়ে, তারপর এটা ভাজা ভাজা করবো। ততক্ষণ আমি টাইম পেলাম পরিষ্কার করার, সব পরিষ্কার টরিষ্কার করে এখন এই মুছে নিচ্ছি উঠোনটা। এখনকার ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের পাশে থেকো।